আজ 3 বছর ইট খোলায় কাম করে 300 টাকা গুছাইছি। চাচা যায় কমু হেন্নার সাথে আমার বিয়ে দিতে যাই যাই কি কয় দিই চাচা। চাচা হ্যাঁ এত সাজানো কেন? আর বাড়ি ঘর কোথায় চাচা?
এ তুই এখন গাইলু, তোর আসার কোনো খোঁজ খবর নাই। হেনার বিয়ে দিয়েছি তারকিওয়ালার সাথে।
না চাচা, তুমি মিথ্যা কথা বলছো। বলো চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, তুমি মিথ্যা কথা বলছো। বলেন চাচা।
তুমি কি আমার বিয়ে লাগো নাকি? তোমার সাথে মস্করা করছি।
না চাচা, তুই তুই আমার সাথে কাজটা ঠিক করলু না। পাচার ঘাম মাথায় ফেলে 300 টাকা আমি ইট ভাটায় কাম করে গুছাইছিলাম, তুই আমার সাথে এত বড় অপরাধ করতে পারলি চাচা?
তুমি টেকার গরম দেখাচ্ছাও, আর আমার জামাই হলে এক মাসে 300 টাকা কামাই করে।
চাচা আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না চাচা, হতে পারে না।
যেটা কামটা করলো কি রে, দিগটারে সবকিছু ছিঁড়ে হেলালো, হেলা করে লাঠি করে।
আম সারছে চাচা তো লাঠি লাইলো রে।
যদি কামটা করলো কি রে, হেলা তুই খালি আইবি রায়। হ্যাঁ তোকে মারি হেলাবনি।
প্রেমের সমাধিন ভেঙে
তুই আবার গান কইস।
আও পাখি।